Radhe Radhe friends, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো অলরেডি তোমরা নিশ্চয়ই আমার আমার একটা ব্লগ পেয়েছো, যেটা হচ্ছে হিন্দি ব্লগ। তো সেটা কেন দিয়েছি, কি কারণে দিয়েছি সেটা আমি তোমাদেরকে বলেছি কিছুটা, আর কিছুটা আমি বলিনি তোমাদের, সে নাই বা বললাম, কারণ মানুষ সবসময় তার সমস্ত কিছু বোঝাতে পারে না। তো আমি যে মনোভাবটা নিয়ে কাজ করছি সেটা হয়তো অন্য অন্য অনেকেই এরকম আছে যারা উল্টো দিকে নেবে, নানান রকম প্যাচে ধরে, তো বিভিন্ন রকম মানে আর কিছু বলার নেই আমার, অনেক রকমই কমেন্ট আসতেই পারে, তো সেটা আমাকে ইগনোর করতে হবে। কারণ আর একটা কথা আমি বলে দিই, আমি যে আজকে ব্লগটা দিচ্ছি, এই যে ব্লগটা তোমরা দেখছো, এটা কিন্তু বাংলা ব্লগই আমি দিচ্ছি। আমি কিন্তু প্রথমেই বলেছি আমি দুটো করে ভিডিও দেবো, একটা বাংলা একটা হিন্দি, কারণ একই টাইপের ভিডিও দুটো চ্যানেলে দিচ্ছি, তার থেকে যদি একটা বাংলা একটা হিন্দি দিই তাহলে ভালো হবে। তো সেই কারণেই আমি এই নতুন প্রচেষ্টা আর কি করলাম। সেটা নিয়ে অলরেডি নেগেটিভ কমেন্ট আসা শুরু হয়ে গেছে। সে যাই হোক, এখন কিছু করার নেই, কিছু মানুষ তো থাকবেই। তো দেখো, একটা পরিষ্কার কিছু অপ্রিয় সত্য কথা আমি আজকে আমার এই ভিডিওতে বলবো, তোমরা আশা করছি পুরো ভিডিওটা দেখলেই কথাগুলো জানতে পারবে কি বলছি, কেন বলছি। তো যাই হোক, একটা ছোট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আজকে একটা ব্লগ শেয়ার করছি, কিছু পরিবর্তন করলাম। দেখো এই খাটের পাশে এই জায়গাটা তোমরা বলেছিলে অন্যরকম ফাঁকা ফাঁকা লাগছে, ড্রেসিং টেবিলটা এখান থেকে সরিয়ে নেওয়ার পরে ভালো লাগছিল না, তো সেই কারণে দেখলাম যে ড্রয়ারটা যদি এখানে রাখি তাহলেও কিন্তু বেশ ভালোই হয়, মন্দ হয় না। সেজন্য ঘর মুছতে মুছতে হঠাৎ মনে হলো কি যে এই জায়গাটা একটু পরিবর্তন করি, দেখলাম যে বেশ ভালোই লাগছে। তো এখানে আমি ড্রয়ারটা নিয়ে এসেছি, আর ওইখানে যে এখানে যেটা ছিল বাস্কেটটা ওই টেবিল ক্লথ দিয়ে ঢেকে রাখলাম, সেটা দেখো এখানে নিয়ে গেলাম। তো জিনিসগুলো রাখার আগে আরেকবার একটু ভালো করে মুছে নিলাম। তো যাই হোক, এখন আমি ঘর মুছছিলাম, সকাল থেকে সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে। অলরেডি আমি হিন্দি ব্লগটাতে শেয়ার করেছি। তো দেখো তোমাদের যাদের ভালো লাগবে না দেখবে না, অলরেডি তো আমি সেখানে কোনো ব্লগই দিচ্ছিলাম না, এরকম বহুদিন হয়ে গেছে ব্লগ দেওয়া পুরো বন্ধই করে দিয়েছিলাম, যে ভেবেছিলাম যে সেখানে আমি আর ভিডিও দেব না।
তো এটাকে এদিকে দিলাম, কেমন লাগছে দেখো। ড্রেসিং টেবিলটা, ড্রেসিং টেবিলের পাশে আমি এটাই রাখলাম, আর এই যে এদিকে এটা রাখলাম। কেন রাখলাম? এই জায়গাটা সত্যি খুব ফাঁকা ফাঁকা লাগছিল, তো এই ড্রয়ারটা রাখার পরে মনে হয় একটুখানি ঠিক লাগছে, সেজন্য এটা এদিকে রাখলাম। এখন এটা রাখি, এখান থেকে ফোন চার্জ দেওয়াই যাবে, অসুবিধা কিছু নেই, আর ওখানেও দেওয়া যাবে। ঠিক আছে, দেখো কেমন লাগছে। তো এখানটা কেমন লাগছে এবার খাটের পাশে?
এই যে এখন খাটের পাশটা কেমন লাগছে, ভালো লাগছে বিছানার সাথে? এই যে বিছানার পাশটা বলেছিলে না ফাঁকা ফাঁকা লাগছিল, ড্রেসিং টেবিলটা ওখানেই ভালো লাগছিল, কিন্তু ড্রেসিং টেবিলটা এখানটা কোনো মতেই হবে না। কি কারণে হবে না? এই যে এই সুইচ বোর্ডটার জন্য। এই যে এইটুকুনি চওড়ায় আমার ড্রেসিং টেবিল আসবে না, আমার ড্রেসিং টেবিলটা কিন্তু মোটামুটি যতটা জায়গা আছে ততটাই চওড়া, ঠিক আছে? তো সেজন্য বোর্ডটা পেছনে পড়ে যাবে ড্রেসিং টেবিলের পেছন দিকে, সেটা কখনোই ইউজ করা সম্ভব না। আরে দেখো এসির প্লাগ কিন্তু ওপরেই আছে, প্লাগ কিন্তু ওপরেই আছে, কিন্তু সুইচ নিচে, ঠিক আছে? সুইচ দুটো নিচে। আচ্ছা, এখানে অলরেডি একটা এক্সট্রা প্লাগ করা হয়েছে যেটা দরকার সেজন্য। তো এই এগুলো উপরে থাকলে অসুবিধাই হবে ইউজ করতে, তো সেই জন্য হাতের কাছে বেডের সামনে করা হয়েছে। আর এই যে এই কর্নারটা এখন এরকম লাগছে, দেখো মোটামুটি মনে হয় একটু ভালো লাগছে, ঠিক আছে? যখন কিছু কিনবো তো কিনবো, সে দেখা যাবে, সে যখন কিনবো তো শেয়ার করবোই। আর বাকি এখন এই কর্নারটা মনে হয় ভালোই লাগছে, এখন ঠিকঠাক একটু লাগছে। আর এটা এখানটায় দিয়ে দিলাম, এই যে খারাপ লাগছে না, ভালোই লাগছে।
তো যাই হোক, যে কথাগুলো ভাবলাম এই ব্লগে আসলে এই ধরনের কথাগুলো বলার কথা ছিল না, এটা নর্মাল ব্লগই আসতো, কিন্তু তা সত্ত্বেও আমি ভয়েস ওভারে কিছু কথা বলতে বাধ্য হলাম। দেখো, মানুষ যখন কোনো কষ্ট করে কোনো একটা কাজ করে সেটার কিন্তু একটা ভালো ফল আশা করেই করে। তো সেটা তার ভাগ্যচক্রে হয়তো সেই ফলটা সে সেরকমভাবে পায় না, সেটা যে সেভাবে যে যেভাবে সে চাইছে, তো কিন্তু তাই বলে কিন্তু হাল ছেড়ে দেয় না কেউ। এরকম বহু মানুষ আছে হাল ছেড়ে দেয়, আবার বহু মানুষ আছে চেষ্টা চালিয়েই যায় কোনো না কোনো দিক দিয়ে যদি রাস্তা বেরোয়। তো দেখো, আমিও সেটাই করছি কিন্তু। আর আমার পক্ষে দুটো ভিডিও দেওয়া সম্ভব হচ্ছিল না বলেই আমি মোট কথা আমি ঝুমুর দাস ব্লগস চ্যানেলে ব্লগ দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। তো এমনি তো ভিউজটা কম আসে। হ্যাঁ, যে অপ্রিয় সত্য কথাগুলো আজকে আমি বলবো সেটা হচ্ছে, আমি কিন্তু ঝুমুর দাস ব্লগ চ্যানেলে ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। ভেবেছিলাম ভিডিওই দেবো না, সেখানে নতুন কোনো চেষ্টা যদি আমি করে থাকি আমি কোনো অপরাধ করিনি বা আমি কোনো বাজে মেসেজ দিচ্ছি না সমাজে, আর আমি কোনো কেচ্ছা কেলেঙ্কারিও বিক্রি করছি না, আর তার সাথে আমি কোনো কন্ট্রোভার্সি করছি না বা এরকম কোনো কিছুই করছি না যেটা যেটা কন্টেন্টের ইউটিউবের গাইডলাইনের বাইরে। তা সেক্ষেত্রে সেক্ষেত্রে কারো নেগেটিভ কমেন্ট আমি অ্যালাউ করবো না। যদি কেউ এরকম থাকো যে তোমাদের নেগেটিভ কমেন্ট করছো তোমরা, তো আমি তাদেরকে হাইড করে দেবো। আমার চ্যানেলও দেখতে হবে না, আমার ভিডিও দেখতে হবে না, আর আমাকে কমেন্টও করতে হবে না। তো যাই হোক, এখানে প্রোটিনেক্স নিয়ে নিয়েছিলাম, তারপরে এই যে রান্না করছি প্রোটিনেক্সটা খেলাম। তারপরে তো আজকের কথাগুলো আমি যাদেরকে বলছি, কয়েকজন এরকম যারা মানুষকে তোমরা বলছো যে আমার ভিডিও দেখে ডিমোটিভেট হয়ে যাচ্ছ, আসলে তোমরা ডিমোটিভেট করতে এসেছো, নাহলে মানুষের কোনো চেষ্টাকে এরকম ব্যঙ্গ করতে না।
তো আমি নাকি রোজ একটা করে চ্যানেল খুলি, কোথায় দেখেছো রোজ একটা করে চ্যানেল খুলতে? তাহলে তো মানে আমি যদি রোজ একটা করে চ্যানেল খুলতাম তো আমাকে তো চ্যানেলে মেলা নিয়ে বসতে হতো। আর দু নম্বর কথা, তোমরা বড় বড় ব্লগারদেরকে দেখেছো তাদের কতগুলো করে চ্যানেল থাকে? তারা হয়তো একটা কি দুটো চ্যানেলে কাজ করে, বাকি তাদের অনেকগুলো চার পাঁচটা চ্যানেল থাকে। তারা তাদেরকে কেউ কিছু বলতে যায় নাকি সবাই জানতে পারে তাদের কটা চ্যানেল আছে? তো যাই হোক, কিছু বলার নেই। আর আরেকটা কথা বলেছো যে আমার ভিডিও দেখবে না, তো দেখো না, যাদেরটা ভালো লাগে তাদের ভিডিও দেখো। আর এখন যে মানুষ কি দেখছে সে তো সবাই দেখতে পাচ্ছে, যা ভিউজ দেখলেই বোঝা যায় যে মানুষের পছন্দটা কী। এখন আর সিম্পল জিনিস কারো পছন্দ হয় না, যেখানে মশলা থাকবে, অনেক রকম অনেক কিছু থাকবে, সেগুলোই মানুষ দেখতে পছন্দ করে। না হলে এলাহি কিছু দেখাতে হবে বা লাক্সারিয়াস কিছু। যেমন এই কথাটা একদম ধ্রুব সত্য কথা, যখন আমি সিম্পল ব্লগগুলো দিচ্ছিলাম ঝুমুর দাস ব্লগ চ্যানেলে, তখন কিন্তু তোমরা মানে সবাই দেখছিলে না। যেই মুহূর্তে এসি কিনতে চলে গেলাম, এসি কিনে নিয়ে আসা হলো, মানে সেই কয়েকটা ভিডিওতে বেশ ভালো তোমরা সবাই দেখতে চলে এলে। তার মানে কি যে আমি যদি এখন জিনিস কিনে কিনে ঘর ভর্তি করে তোমাদের দেখাতে পারতাম, মানে ইনভেস্ট করতে পারতাম, তাহলে তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখতে। এটাই হচ্ছে কথা, সবাই তেলা মাথায় তেল দেয় মানুষ, ঠিক আছে? তো কথাগুলো আজকে অনেক কষ্টে কথাগুলো বললাম। তো যেভাবে মানে কমেন্ট করতে চলে এসেছো যে আমি কি এমন ভুল করে ফেলেছি, আরে মানুষ কি বাংলা চ্যানেলে একটা হিন্দি ব্লগ দিতে পারে না? বা যদি আমি মনে করি আমার দুটো চ্যানেলে আমি একটাতে হিন্দি দেবো একটাতে বাংলা বাংলা দেবো, এটা যদি আমি ডিসাইড করেও থাকি কোনো কারণে, সেটা আমি কি ভুল করেছি? তা আমি তো প্রথমে ইউটিউবে কাজ করেছি, এক বছর আমি হিন্দিতেই ব্লগ করেছি, এক দেড় বছরেরও উপরে আমি হিন্দিতেই ব্লগ করতাম। তারপরে আমি সবাই বাংলায় ব্লগ করো বাংলায় ব্লগ করো বলে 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 তারপরে আমি বাংলায় ভিডিও দেওয়া শুরু করে নতুন চ্যানেল একটা খুলি। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকে বন্ধুরা তোমরা কেউ কিচ্ছু মনে করো না, আমি আজকে ভীষণ বড় মানে কষ্ট পেয়েছি মানে কিছু মানুষের কমেন্টের জন্য, ঠিক আছে? তো আর কষ্ট করে আমাকে আর কমেন্ট করতে হবে না তোমাদের। তোমাদের যাদের অপছন্দ দেখো না, আমি কিন্তু আমার ঝুমুর দাস ব্লগস ওই চ্যানেলে আমি হিন্দি ব্লগই দেবো, সেটা আমি সপ্তাহে চারটে দিই কি পাঁচটা দিই যাই দিই। আর এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছ যে দেবঝুমুর ফ্যামিলি, এই চ্যানেলে আমি যেরকম বাংলা ভিডিও দিই, বাংলা ব্লগ দেবো, অবশ্যই দেবো, প্রতিদিন দেবো। আর তার সাথে আমি অন্যান্য ভিডিও যেমন কিচেন আইটেমের উপর ভিডিও যেরকম আগে দিতাম, যখন পারবো তখন দেবো, ঠিক আছে? তো বাংলা ভিডিওগুলো আমার এই চ্যানেলেই আসবে। আর হিন্দি ব্লগ যদি আমি যখনই দেবো তখন আমি ওই চ্যানেলে দেবো, ঝুমুর দাস ব্লগস চ্যানেল। ওখানে আমি সিম্পলি বাংলা ব্লগগুলো আর দেবো না, কারণ সেখানে ওগুলো দেখতে কেউ আসে না। যদি আমি এখন লাক্সারিয়াস কিছু দেখাতে পারতাম, আমার বাড়িঘর তৈরি হচ্ছে, বা কোলাবোরেশন করতাম কারোর সাথে, কারো কাউকে ধরে তো আমি এখানে বড় হতে যাচ্ছি না। এখানে অনেকেই আছে একজনকে ধরে একজন বড় হয়েছে, তারা এখন মানে যত যতই তারা ঢাকা দিক না কেন, একজনের জন্যই আরেকজন দাঁড়িয়েছে। তো সেরকম জায়গা তো তৈরি করতে যায়নি, কারো বাড়িতে চলে যায়নি, কারোর মুখ এনে আমার ভিডিওতে আমি এখানে ভিউজ বাড়াতে বসিনি।
তো যাই হোক, সবারই তো একটা সহ্যের সীমা থাকে। তো একটা মনোভাব নিয়ে কাজ করতে শুরু করেছি, তারপরে যদি মানে তাকে ভেঙে দেওয়ার চেষ্টা করা হয় তো সেটাই আমার ঘরে পর্যন্ত অশান্তি লেগে গেছে। আমার হাজব্যান্ড আমাকে বকাবকি করছে প্রচণ্ড পরিমাণে যে তুমি যদি সবার কথায় এতটা রিয়্যাক্ট করো তাহলে তুমি কাজ করা ছেড়ে দাও। তো এই পর্যায়ে চলে এসেছে। আজকে সত্যি কথা বলছি, দুপুরবেলা পর্যন্ত আমার হাজব্যান্ড, দুপুরবেলায় না মানে বিকেলবেলার দিকে, মানে কমেন্টগুলো পড়ার পর থেকে যখন আমি মন খারাপ করছিলাম, এটা ওটা বলছিলাম, ও সত্যি আমাকে বলছিল মানে তুমি ছেড়ে দাও সব কাজকর্ম।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। আমি শুধুমাত্র যারা আমাকে কমেন্ট করেছে তাদেরকেই কথাগুলো বলেছি, আর কাউকে কিন্তু বলিনি। তো তোমাদের সবার কাছেই আমি ক্ষমা চাইছি। সবাই তোমরা ভালো থেকো। রাধে রাধে।